আপনারা কিভাবে যাচাই করেন বুঝি না, এইটুকু মনে রাখবেন, যদি কেউ বলে জীব হত্যা মহাপাপ, আমি মনে করব এটা একেবারে মিথ্যা কথা।
আরে চাচা, আপনার কোনো চিন্তা নেই, রাষ্ট্রবাদী, আপনার নাম থাকবে ভোটার লিস্টে, কোন ভারতীয় হিন্দু মুসলমান সবার নাম থাকবে।
জীব হত্যা মহাপাপ মানে কি? যদি কেউ মাছ মারে সেটা পাপ, যদি কেউ মাংস খায়, যদি মুরগি মারে পাপ, যদি গরু ছাগল হাঁস মুরগি মারে সেটা পাপ, এটাকে মহাপাপ বলা হয়। তাহলে ভালো করে ভেবে দেখুন, তাদেরও যেমন প্রাণ আছে, আমরা যে সবজি টবজি খাচ্ছি সবটার ভিতরে প্রাণ আছে তো নাকি?
প্রশ্ন।
আস্তে কথাটার মধ্যে দারুণ একটা অর্থ লুকিয়ে আছে। একটা কথা জানবেন, লাইফ বিগেটস লাইফ, যেমন মানি বিগেটস মানি, টাকা টাকা বৃদ্ধি করে, টাকা টাকা বৃদ্ধি করে না, মানি বিগেটস মানি। আপনি দশ লাখ টাকা নিয়ে ব্যাংকে রাখবেন, প্রত্যেক মাসে মাসে বাচ্চা পারবে, পারবে না? তাহলে মানি বিগেটস মানি, টাকা টাকার জন্ম দেয়। ঠিক তেমন লাইফ বিগেটস লাইফ, প্রাণ প্রাণের বাঁচিয়ে রাখে, প্রাণ প্রাণকে জন্ম দেয়। আমার বাবা মায়ের প্রাণ ছিল বলে তাই তো আমি জন্মেছি নাকি? বাবা মায়ের হ্যাঁ প্রাণ আছে বলে তাই তো আমি জন্মেছি, প্রাণ থেকেই তো প্রাণের জন্ম হয়। তাহলে ভালো করে ভেবে দেখুন, আমরা যে খাবার খাচ্ছি সেই প্রাণ ও প্রাণকে বাঁচিয়ে রাখে। এক কথায় এই যে কথাটা আমি জানি না আপনারা কিভাবে যাচাই করেন বুঝি না, এইটুকু মনে রাখবেন, যদি কেউ বলে জীব হত্যা মহাপাপ, আমি মনে করব এটা একেবারে মিথ্যা কথা।
shanti varta চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি শুনলেন গুরুদাস গাইনের কথা কীর্তন। তিনি কি বললেন? আমরা একটা জীব অপর জীবকে খেয়ে জীবনযাপন করছি, তাই আমাদের পাপ হয় না, কারণ আমাদের এটা খেতে হবে। যেমন আমরা শাক খাই, তারপরে ধরুন ফলমূল খাই, ডাল ভাত খাই, প্রত্যেকটা প্রত্যেকটা জীবের মধ্যেই প্রাণ আছে এবং উদ্ভিদের মধ্যেও প্রাণ আছে, এটা সত্য। কিন্তু উদ্ভিদ খাওয়া আর জীব খাওয়া এই দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। তাহলে প্রাণী এবং উদ্ভিদ এই জগতে দুটো স্তর করে রেখেছে ভগবান, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে প্রাণী জগৎ, জীব জগৎ। তাহলে দেখুন ভগবান আপনাকে কি কি খেতে দিয়েছে, ফলমূল দিয়েছে, দুধ দিয়েছে, ধান দিয়েছে, গম দিয়েছে, নানান ধরনের ডাল দিয়েছে, শাক সবজি ইত্যাদি ইত্যাদি আপনাকে খাবার জন্য কিন্তু ভগবান দিয়েছে। তো সেগুলো খেলে কোনো পাপ হবে না, এটা ভগবানের নির্দেশ আছে, তাই মানুষ এটা আহার করে, তাকে বলা হয় কি নিরামিষ আহার। আর জীবকে যখন আমরা খাবো তখন কি হবে? আমিষ আহার।
রজগুণী, গীতায় উল্লেখ করা আছে ওটা রজগুণী খাবার। তাহলে দেখুন, একটা বাঘ সে সারাদিনে কিন্তু ওই মাংসাহার করেই খায়, তারপরে জলে যে কুমির থাকে সেও কিন্তু ওই মাংসাহারই করে। আবার অনেকগুলি মাছ দেখবেন, যেমন বোয়াল মাছ, সে কিন্তু ওই মাছকে ধরে খায়, অন্যান্য পচা সড়া হাবিজাবি পেলে খায়, আর যদি না পায় সে কিন্তু ওই মাছ ধরেই খেয়ে ফেলে। তা মানুষ, মানুষ কাকে বলে, এই শব্দটাকে আগে বুঝতে হবে। এই যে চুরাশি লাখ যোনি ভগবান সৃষ্টি করেছেন, অর্থাৎ চুরাশি লাখ যোনি মানে চুরাশি লাখ প্রাণী উদ্ভিদ সহ, তার মধ্যে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ। মানুষকে উত্তম হিসাবে গণ্য করা হয়েছে এবং মানুষই পারে অনেক কিছু করতে, তাছাড়া অন্যান্য জীবজন্তু কিন্তু করতে পারে না। আপনি দেখুন বাঘ কি করতে পারে, সে শক্তিশালী হতে পারে, তাই বলে কিন্তু সে একটা ঘর তৈরি করতে পারে না। একটা কুকুর ঘর তৈরি করতে পারে না, বান্দর দৌড়াদৌড়ি করে গাছে উঠে দৌড়াদৌড়ি করতে পারে, তাই বলে কিন্তু সে একটা সুন্দর ঘর তৈরি করতে পারে না। এটা কে তৈরি করে? মানুষ। মানুষ আজ কি না করছে, আকাশে উঠছে, তারপরে ঘর বাড়ি তৈরি করছে, সুন্দর সুন্দর অট্টালিকা তৈরি করছে, কিন্তু সেটা বান্দর কেন পারছে না, সেটা গাই ভৈঁস কেন পারছে না? কারণ তারা হচ্ছে জানোয়ার। তাই জীব, মানুষ হচ্ছে উত্তম জীব, এর উপরে কোনো আর জীব নেই। তিনি যেটা বললেন যে জীবকে খেলে পাপ হয় না, এটা ভাই আমাদের শাস্ত্রে এমন কোনো উল্লেখ দেয়নি যে জীব খেলে পাপ হয় না, এমনটা নয়, তারতম্য আছে। আপনি আপনার জীবন বাঁচানোর তাগিদে যদি কোনো জীবের মাংস খান সেটাতে পাপ হবে না, কিন্তু আপনি যদি ওটা খাবার হিসেবে রেগুলার ব্যবহার করেন, পেট পেট ভরার জন্য ব্যবহার করেন, সেটা কিন্তু পাপ হবে। আজকে আপনার বাড়িতে ধরুন আপনি ছাগল পোষেন, হাঁস পোষেন, কবিতর পোষেন, মুরগি পোষেন, হ্যাঁ সেগুলো পোষেন, তাদের মাংস খান, তাদের ডিম খান, বাজারে বিক্রি করেন, তাহলে আপনার কি কোনো পাপ হচ্ছে না? আপনি তো পুষলেন, পোষা জিনিসটাকে আপনি কেটে খেলেন, তাহলে কি আপনার পাপ হবে না? ভাই হান্ড্রেড পার্সেন্ট পাপ হবে।
যদি পাপ নাই হতো তাহলে গরুড় পুরাণে আপনারা দেখবেন, আমাদের যে আঠারো পুরাণের মধ্যে একটা পুরাণ আছে গরুড় পুরাণ, কোন পাপে কি ধরনের শাস্তি হয়, কোন পাপে কোন যোনিতে জন্মগ্রহণ করতে হয়, সেটা কিন্তু ওই গরুড় পুরাণে বিশদভাবে বর্ণনা করা আছে। ধরুন আপনি একটা পাঠা মেরে খাচ্ছে খেয়েছেন, আপনি ভাবলেন যে আপনি আমি তো টাকা দিয়ে কিনে এনেছি, মাংসটা টাকা দিয়ে কিনে এনেছি, তারপর ভালো করে রান্না করে খেয়েছি, যে পাপ হবে কসাইর হবে। কিন্তু না ভাই, কসাইরও পাপ হবে, আপনারও পাপ হবে। আপনারা জানেন বিজ্ঞানসম্মতভাবে এক টুকরো মাংস খেলে সেটা ডায়ালিসিস হতে প্রায় সাত দিন সময় লাগে। তারপরে ধরুন আপনি বললেন যে না দাদা ওটা না হয় হলো, নদীর যে মাছ, নদীর মাছগুলো আমরা ধরে খাচ্ছি, সেটাতে কি পাপ? নিশ্চয়ই পাপ। আপনি যদি সত্যিকারের একজন ধার্মিক ব্যক্তি হতে চান, যদি আপনি সত্যিকারের ধর্ম করতে চান, আপনাকে জীব হত্যা বন্ধ করতেই হবে। আপনাকে শাকন্ন, ফলমূল, দুধ, দই, যা প্রকৃতি যা দিয়েছে, ভগবান যেটা খাদ্য হিসেবে আমাদেরকে দিয়েছে সেটাই আমাদেরকে খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে। তাহলে আপনি পাপ অর্থাৎ পাপী আপনি হবেন না। তাহলে দেখুন, এত বড় একজন সন্ন্যাসী আমাদের ভারতবর্ষের মধ্যে স্বামী বিবেকানন্দ, এই নামটি কে না জানে? সনাতন ধর্মের মধ্যে কে না জানে? যারা সনাতন ধর্ম নিয়ে চর্চা করে তারা প্রত্যেকেই জানে যে স্বামী বিবেকানন্দ সনাতন ধর্মের একজন সন্ন্যাসী, যিনি সনাতন ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম হিসাবে পরিণত করেছিলেন। তাহলে স্বামী বিবেকানন্দ কেন বললেন যে জীবে প্রেম করে যেই যেই জন সেই জন সেবিতে ঈশ্বর? আবার বলছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। তার মানে কি? তিনি জীবকে প্রেম করতে বলেছেন, ভালোবাসতে বলেছেন, জীবকে রেসপেক্ট করতে বলেছেন, জীব হত্যা করতে বলেননি তিনি। আপনার ভিতরে আত্মা আছে, আমার ভিতরে আত্মা আছে, তাহলে আপনি তার শরীরটাকে খাচ্ছেন কিন্তু আত্মাটাকে খাতে খেতে পাচ্ছেন না, কারণ আত্মা হচ্ছে অজর অমর। এই কীর্তনিয়াদের মধ্যে বাস্তবিক জ্ঞান নেই, কারণ বাংলায় যতগুলি কীর্তন আছে আমি শুনতে, আমি তো প্রায় এদের ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করি, কিন্তু এদের বাস্তবিক জ্ঞান নেই। আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন যে তুমি যদি সত্যিকারের একজন পুণ্যবান ব্যক্তি হতে চাও এবং এই পৃথিবীর বুকে জন্ম নিয়ে তুমি যদি পাপ করতে না চাও, তাহলে তোমাকে জীব ভক্ষণ এক নম্বর বন্ধ করতে হবে। দুই নম্বর কি? গাঁজা ভাং দারু মদ তোমাকে বন্ধ করতে হবে। তিন নম্বরটা কি? জুয়া খেলা, মাগিবাজি, রেন্ডিবাজি, সোনার সোনার ব্যবসা, চুরি চামারি, যা যাবতীয় এই যে তোমার ছিনতাই থেকে শুরু করে ঘুষ নেওয়া থেকে শুরু করে, এই সমস্ত আপনাকে কিন্তু বন্ধ করতে হবে। অর্থাৎ এর থেকে আপনাকে দূরে সরে আসতে হবে। এটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তার প্রত্যেকটি শিষ্যকে তিনি বলেছেন এবং তার শিষ্যরা এই নিয়মগুলি মেনে চলে। আমিও তার মধ্যে একজন। আমি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্য। আমি বিভিন্ন ধরনের ভিডিও বানাই, আপনারা জানেন। এই যে এই ভিডিওতে আমি তোমার শুভেন্দু অধিকারীর একটা ক্লিপ নিয়েছি। কেন নিয়েছি জানেন? আমরা প্রত্যেকেই কিন্তু এসআইআর নিয়ে চিন্তিত আছি, কিন্তু এসআইআর নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। যেহেতু আমিও একজন পশ্চিমবঙ্গবাসী, আমারও একটা কর্তব্য আছে, যেহেতু দুই একটা চ্যানেল চালাই, আমারও একটা দায়িত্ব আছে আমার মানুষগুলো যাতে বিভ্রান্তির পথে না যায়, যাতে এসআইআর নিয়ে তারা টেনশনে না পড়ে, এটা কিন্তু আমারও একটা দায়িত্ব আছে। সেই জন্য আমি কিন্তু এই যে ক্লিপটা নিয়েছি এটা আপনাদেরকে জানানোর জন্য যে এসআইআর নিয়ে আপনারা বিশেষ চিন্তিত হবেন না। এখানে না তো হিন্দুরা এখান থেকে যাবে, না ভারতীয় মুসলমানরা যাবে, না খ্রিস্টানরা যাবে, যারা বিদেশি তারা যাবে, তাদের ভোট হবে। তার জন্য আবার ব্যবস্থা করে রেখেছে সিএএ, তারাও এখানকার নাগরিক কার্ড বানাতে পারবে। তাহলে কে যাবে ভাই? এসআইআর নিয়ে এত টেনশন হওয়ার কোনো কারণ নেই। এই জন্য আমি এই ক্লিপটি নিয়েছি। যাই হোক, এই ছোট্ট একটা গীতা, এই যে দেখুন এটা শ্রীমদ্ ভাগবত গীতা, এখানে কয়টা অধ্যায় আছে? আঠারোটা অধ্যায়। বিশেষ করে এখানে কার বাণী বেশি আছে? ভগবানের বাণী বেশি আছে। যদি আপনি বলেন হ্যাঁ শ্রীকৃষ্ণ বলছে, ঠিক আছে আমি পাঁচ মিনিটের জন্য মেনে নিচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, কিন্তু ভগবানের শ্রীকৃষ্ণকে সামনে রেখে এই গীতা বাণীটা সম্পূর্ণভাবে ব্রহ্ম বলেছিলেন, যার নাম হচ্ছে কালপুরুষ, যিনি বিশ্বরূপ দর্শনে তিনি নিজে ধরা দিয়েছিলেন, বলেছিলেন যে অর্জুন আমি কালপুরুষ, আমি কাল, আমি এই বর্তমানে এখানে প্রবৃত্ত হয়েছি তোমাকে জ্ঞান দেওয়ার জন্য এবং এই যে দুষ্টদেরকে দমনের জন্য এবং শিষ্টের পালনের জন্য, এটা তিনি বলেছেন। আজকে আমি একটা লাইভ করেছিলাম shanti varta চ্যানেলে, ওই ভাগবত পাঠক যিনি ছিলেন তিনি বলেছিলেন যে শ্রীকৃষ্ণ গীতা বলেছিল। দেখুন সেই মুহূর্তে তো আর অত কম্পিটিশন নিয়ে কথা বলা সম্ভব নয়, কারণ ওটা লাইভ হচ্ছিল একটা ভাগবত আসর।
ধীরে ধীরে তো মানুষের বাস্তবিক জ্ঞান আসে, একদিনে তো হয় না। আজকে আমি যে জ্ঞানটা পেয়েছি সেই জ্ঞানটা যে সবাই পেয়েছে এমনটা তো নয়। আত্মতত্ত্বজ্ঞান অত সহজ কথা নয়। যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে আত্মজ্ঞান না হবে আপনি জ্ঞানী নন। তারপরে উপরাঙ্কে হচ্ছে পরম তত্ত্ব জ্ঞান, এটা তো উপরাঙ্কের জ্ঞান। আজকে ওম তৎসা সম্পর্কে আমি জানি, কিন্তু সবাই জানে না। তাই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই যেটা বলেছেন সেটাই আমি এখন ভিডিওতে বলবো। আমাদের প্রত্যেকটা মুহূর্তে আমরা পাপ করে চলেছি। আমরা যে যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি না, এর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম জীব প্রবেশ করে মারা যায়, সেটাতে কিন্তু আমরা পাপ পাপ করে আসছি। আমরা যখন নদীর জলে স্নান করি সেখানে কিন্তু অসংখ্য কীটাণু জীবাণু থাকে। আমরা এইভাবে রগড়াই কিনা রগড়াই, সেখানে কিন্তু অনেক জীবজন্তু মারা যায়, অর্থাৎ ছোট ছোট কীট, ছোট ছোট জলজ জীবগুলো, সেইগুলো কিন্তু মারা যায়। তারপরে আমরা মাছ ধরে খাচ্ছি, ওটাও পাপ। তারপরে আমরা পাটা মেরে খাচ্ছি, ওটাও পাপ। কেউ কেউ তো শুয়োরের মশম খায়, হ্যাঁ, বিভিন্ন, কেউ গরুর মশম খায়, কেউ ভৈষের মশম খায়। মানে মানুষ সবকিছু কিন্তু খায়, মানুষ সর্বভোগী প্রাণী। তাই তাহলে তাদের পাপ হচ্ছে না? পাপ হচ্ছে ভাই। এই পাপগুলি থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় কি জানেন? সেই পরমাত্মার ভক্তি করতে হবে। পরমাত্মাই একমাত্র আমাদেরকে পাপ, সমস্ত পাপ থেকে মুক্ত করতে পারবে। অন্যথা এই যে রাধাকৃষ্ণ, এই যে দেখুন আপনি আওয়াজ পাচ্ছেন চারিদিকে, আমাদের, আমি বর্তমানে বেঙ্গলে আছি, কুচবিহার জেলায় আছি, তো চারিদিকে কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নিয়ম সেবা ব্রত, কার্তিক ব্রত, দামোদর ব্রত, এই যে ব্রতগুলি চলছে, চারিদিকে হরিনাম সংকীর্তন। কিন্তু জীব কি উদ্ধার হচ্ছে? মানুষ কি উদ্ধার হচ্ছে? না ভাই। ওই কীর্তন আসরগুলিতে গিয়ে দেখুন তারা দারুপান করে করছে, তারা নিরামিষ ভক্ষণ করছে না, তারা মাছ মাংস খেয়ে হরিনাম সংকীর্তন করছে, বিড়ি পান করে করছে, সিগারেট পান করে করছে, গাঁজা পান করে করছে। তাহলে তারা কি পুণ্য অর্জন করছে নাকি পাপ? পাপ অর্জন করছে ভাই। আর একটা এখানে আরেকটা বিশেষ কথা, এই যে শুভেন্দু অধিকারীর যে আমি ক্লিপটা নিয়েছি, যারা রাজনীতি নিয়ে মিথ্যা কথা বলছে, ইধার ইধার কা বাণী উধার, উধার কা বাণী ইধার করছে, অনবরত পলিটিক্স চালাচ্ছে, তারা কি ধর্ম করছে? না ভাই, তারা পাপ করছে। কারণ পাপের যে মূল অঙ্গটা হচ্ছে বচন, মুখ। এই মুখ থেকে বেশি পাপ হয়। তারপরে দ্বিতীয় পাপ হয় আপনার চোখ থেকে, তারপর তৃতীয় পাপ হয় আপনার কর্ণ দ্বারা, তারপর চতুর্থ পাপ হয় আপনার হাত দ্বারা, হ্যাঁ, তারপর পঞ্চম পাপ হয় আপনার জিহ্বার দ্বারা, আমি বলছি আপনাকে। তারপরে ষষ্ঠ পাপ হয় আপনার এই যে পা ঠ্যাং দ্বারা বা পাও দ্বারা, হ্যাঁ। তারপরে আপনার সপ্তম পাপ হচ্ছে আপনার এই শরীরটা দ্বারা। তারপরে অষ্টম পাপ, সব থেকে বড় পাপ হচ্ছে আপনার মন থেকে।
এটা সব থেকে বড় পাপী মন। মন আপনাকে সবসময় চঞ্চল করে রেখেছে, এদিকে যা ওদিকে যা, এটা কর ওটা কর সেটা কর, যেটা তুমি করতে চাইছো না, যেটা তোমার আত্মা করতে চাইছে না, মন সেটা তোমার দ্বারা করাচ্ছে। মন সব থেকে আপনাকে পাপ পথে ধাবিত করাচ্ছে মন। তাই বারবার বলা হয় যে মনকে সংযুক্ত করতে পারেনি সে যোগী হতে পারে না, সে সাধু হতে পারে না। যোগী হতে গেলে প্রথমে মনকে সংযুক্ত করতে হবে, মনকে বশ করতে হবে। মন আর আত্মার যে মিলন হয় সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে আত্মা, তোমার আত্মা এবং মনের মিলন, অর্থাৎ সখা। এই দুইটাকে যখন মিলন করতে পারবেন তখন আপনি একজন হবেন যোগী। মন এবং আত্মার যে মিলন হয়। যাই হোক, এটা আপনি কম বেশি বুঝলেন। আর একটা আমি বিশ্লেষণ আপনাকে দিতে চাই। আপনি যতক্ষণ পর্যন্ত এই জন্ম মৃত্যুর অধীনে আছেন, অর্থাৎ চুরাশি লাখ জনের মধ্যে ভ্রমণ করতেছেন, ততক্ষণে কিন্তু আপনি জীবাত্মা। এখন আমি কি কি রূপে আছি? আপনি মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন, আপনি কি রূপে আছেন? আপনার আত্মাটা কি কি রূপে আছে? আপনার আত্মাটা কিন্তু জীবাত্মা রূপে আছে। যখন আপনি মোক্ষ লাভ করবেন তখন আপনি হবেন হংস আত্মা, ওটা হচ্ছে মূল আত্মা। আর গরু ছাগলের যে জুনিতে যখন যান তখন কিন্তু আপনার ওই জানোয়ার প্রকৃতির আত্মা। অর্থাৎ অনেকে জানে না যে এই যে এই যে জন্মচক্রটা চলছে, এখানে পাঁচ প্রকারের পাঁচ প্রকারের একটা জীবাত্মা সৃষ্টি করা হয়েছে, পাঁচ প্রকারের। যখন আমরা সত্যলোক থেকে এখানে এসেছি কাল লোকে, কাল আমাদেরকে কি করেছে, সে পঞ্চ প্রকারের জীবাত্মা তৈরি করে রেখেছে। যখন আপনি পশু জনিতে যাচ্ছেন তখন পশুর জীবাত্মা হয়, পশুর জীবাত্মা রূপে আপনি জন্ম নিচ্ছেন। যখন আবার আপনি মানুষ রূপে জন্ম নিচ্ছেন তখন মানুষের জীবাত্মা রূপে জন্ম নিচ্ছেন, মানুষ আকৃতির। যখন গায়ে গরুর গরুর জনিতে জন্ম নিচ্ছেন তখন গরুর রূপে জীবাত্মা রূপে গরুর জীবাত্মা রূপে আপনি জন্ম নিচ্ছেন। যখন কুমিরের যাচ্ছেন কুমিরের জীবাত্মা রূপে জন্ম নিচ্ছেন। তো এইরকম পঞ্চ প্রকারের তিনি এই আত্মাকে কিন্তু আকার দিয়েছেন, কিন্তু মূল রূপ হচ্ছে মানুষ রূপ। জীবাত্মার মূল রূপ হচ্ছে মানুষ। দেখুন, গরু ছাগল মারা গেলে কি ধরে? ধরে না, ভূত ভূত হয় না ওরা। গরু ছাগল যখন মারা যায় আমরা মাঠে ঘাটে ফেলে দেই, বা একটা শুয়োর মারা যায় বা একটা হাতি মারা যায়, ওরা কি ভূত হিসেবে আমাকে ধরে না? ওরা ধরে না। ওরা একজনের থেকে সঙ্গে সঙ্গে আরেকজনিতে জন্মগ্রহণ করে, জন্মচক্র আকারে পড়ে যায় ওরা। কিন্তু একজন মানুষ রূপী যখন আত্মা বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্ট, সোসাইটি এটা ওটা হয়ে মারা যায়, তখন কিন্তু সে ভূত হয়ে যায়। এটা আপনারা জানেন। সে আত্মাটা ঘুরে বেড়ায়। কেন ঘুরে বেড়ায়? মূল রূপ হচ্ছে আত্মার মূল রূপ হচ্ছে কি মানুষ রূপ।
এই মানুষ রূপটা যদি একবার আপনার ওই চুরাশি লাখ জুনির মধ্যে যায়, তখন কিন্তু ফিরে আসতে অনেক সময় লাগে। এটাকেই বলা হয় চুরাশি লাখ জুনি ভ্রমণ করা। এই চুরাশি লাখ জুনি ভ্রমণ থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে সদ্ভক্তি করা, যেটা বর্তমান বিশ্বের মধ্যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি দিচ্ছেন। প্রথমে সাতটা নাম দিচ্ছেন, তারপরে তোমার সত্য নাম দিচ্ছেন, তারপরে সার নাম দিচ্ছেন। কিন্তু এই যে হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপরে এই যে রাধে রাধে শ্যাম মিলাতে বিভিন্ন ধরনের ব্রত তপস্যা যা কিছু চলছে, এগুলো দিয়ে সম্ভব নয়। হ্যাঁ, আপনি পুণ্য দশটা মানুষকে আপনি খাওয়া খাওয়ালেন, সেটাতে আপনার পুণ্য হতেই পারে, তাই বলে আপনি মুক্তি পাবেন না। এই গীতাটা দেখছেন, ছোট্ট একটা গীতা, আঠারোটা অধ্যায় আছে। শেষের অধ্যায়টা হচ্ছে মোক্ষযোগ। আমাদের আমাদের আমি দেখেছি, হয়তো আমিও একদিন ভাগবত পাঠক ছিলাম, কিন্তু আমরা গীতাটাকে বুঝতে পারি না, এটা মানে উল্টাপাল্টা করে বুঝে যাই, কারণ আমাদের গুরুরাই আমাদেরকে উল্টাপাল্টা বোঝায়, যার কারণে কিন্তু আমরা উল্টাপাল্টাই বুঝে আসছি। এই জিনিসগুলো বুঝতে হবে। এই ভিডিওটা অনেক লম্বা হলো, আপনারা বুঝতে পারলেন পাপ পুণ্যের ব্যাপারটা, এই বলে এখানে শেষ করছি। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন, তারা বুঝতে পারবেন। সৎসাহে।